নমস্কার পাবলিক, আজ আমি চলে এসেছি রানীর বাড়ি। না না, রানী নেই, শুধু বাড়ি আছে। ঢুকেই যেন মনে হলো আমি লন্ডনে চলে এসেছি, কিন্তু পকেটে তাকাতেই বুঝলাম আমি তো এখনো পশ্চিমবঙ্গেই আছি। আর আজ আমি এখানে এসেছি একেবারে একাই, কারণ সিঙ্গেল লাইফের একটাই মজা, কারোর সাথে আইসক্রিম ভাগ করে খেতে হয় না। আর এই বিখ্যাত জায়গাটি হলো victoria memorial, মানে কলকাতার তাজমহল বললেও ভুল হবে না। এটা শুধু একটা মেমোরিয়াল না, এটা সিঙ্গেলদের সেলফি স্টুডিও। সত্যি বলছি, এখানে এলে ইতিহাস কম, একাকিত্ব বেশি মনে পড়ে। সবাই ছবি তুলছে যে যার মতো, আমি শুধু ভাবছি এত বড় জায়গাটা ঝাড়ুকে দেয়। আর এখানে দেখো রানী ভিক্টোরিয়া মন খারাপ করে বসে আছেন, কারণ তিনিও আমার মতোই সিঙ্গেল। পার্থক্য শুধু উনি 100 বছর ধরে বসে আছেন, আর আমি তো ধৈর্যই ধরতে পারছি না। ভেতরে ঢুকেই দেখি বন্দুক, কামান, তলোয়ার, মানে প্রেমে ধোকা খেলে যা যা দরকার সবই রেডি। ভেতরে আরও ব্রিটিশ আমলের জিনিসপত্র, আর্ট, ছবি এইসব ছিল, কিন্তু সাবধান, এখানে সেলফি তুলতে গিয়ে যদি গার্ড দেখে ফেলে তখন বুঝবেন ব্রিটিশদের চোখে ধরা পড়ার কেমন মজা। তো যাই হোক, victoria memorial, যেখানে ইতিহাসের গন্ধের সাথে প্রেমিকরা হাতে হাত ধরে হাঁটে, আর আমি ক্যামেরা ধরে হাঁটি। তবে একটা কথা বলি বস, সিঙ্গেল লাইফও কিন্তু মন্দ না, অন্তত কেউ বলে না। ফোনটা দাও তো দেখি।